নমস্কার আমি মন চক্রবর্তী দাবা শো আয়োজিত মিলান্তি চব্বিশ কি বর্ণাঢ্য আয়োজনে সকল বিশিষ্ট গুরুজনদের প্রতি আমার আন্তরিক শুভকামনা জানিয়ে আজকে নিবেদন আজ এক মেয়ের যুদ্ধের কাহিনী এই কবিতার মধ্য দিয়ে কবি সুবুদ সরকারের লেখা কবিতা কৃষ্ণপুরি মাহাতো আমি কৃষ্ণপুরি মাহাতোডি আমার গাও অমাবস্যা আমার চুল মেষপালকের পালগুন আমার পিঠ সাঁওতাল পরগুলা আমার দুটো ভাই একটা বাগুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়া হাটার বেদের মতো আরশোনা দেখে ভয়ে পালিয়ে আসনা না বোমায় বা হাত যাওয়া বাবা কতবার আমার বই পড়িয়ে দিয়েছে কতবার

আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আঁকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনা হুক খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পূর্ণিয়া আমার দুই অগ্নি গোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আমি পারব না আমার প্রফেসর